So hi guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আর কি বলবো, দেখো এখন সকাল সকাল উঠে আমাদেরকে যেতে হচ্ছে, ঠিক আছে, জমিতে। তো এই যে তোমাদের বৌদি গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছে। কোথায় যাবে শর্মিলা? বাপের বাড়ি। তো মূলত কথা হলো এটাই যে জমিগুলোতে ধান কাটা হয়েছে না, সেই জমি থেকে ধানগুলো তুলতে হবে, সেই ধানগুলো মাড়াই করতে হবে। মানে আজকে সকালে প্রচুর কাজ, ঠিক আছে। আর এই জন্যই যে আমরা কি কি করছি সেটা তোমাদের একটা তোমাদের কাছে একটু তুলে ধরি। এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই পুরো ক্যামেরাটা স্টার্ট করে দিলাম, ঠিক আছে। আর এদিকে তোমাদেরকে প্রথমে বলে রাখি যে ঘরটা করেছিলাম এর আগের ভিডিওতে দেখেছিলে, দেখো রান্নাঘর। তো তোমাদের বৌদির আর মানে ধৈর্যে কুল দিচ্ছে না এর ভিতর রান্নার জন্য। দেখো এখান থেকে বেড়া দেওয়া হয়নি, এখানে কাঠকুটো ঝাঁপানো শুরু করে দিয়েছে এই যে। আর কি বাইক নিয়ে যাবে? তো কি বলবো, চলো এখন তোমরা ফুল ভিডিও দেখতে রাখো। আর আজ সারাদিন কি কি করছি সব তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ফুল ভিডিও দেখতে থাকো। চলো চলি তাহলে, সরো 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 দেখি। এখন বাইকটা বের করি প্রথমে। সরো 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 সরো, চলো চলো চলো।
বাইকটা খুব ভার।
ভারী না?
হুম, আমি চালাতেই পারছি না। আমি তো বাইক চালাতে পারি।
তো গাইস এরপর আমরা চলে আসলাম জমিতে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছ তোমরা, এই জমির ধানটা কিন্তু মূলত আজই তোলা হবে। আর এখানে একটা পলিথিন বিছানো দেখতে পাচ্ছ, এই পলিথিনটার কাজ তোমাদেরকে বলছি, এই জমির ধানটা তুলে এনে এই পলিথিনটার উপরে ঝাঁপানো হবে আর কি। তোমরা তো দেখে সবই বুঝতে পারছো। তো এখন আমাদের বর্তমান কাজ হলো এটাই যে এই জমির ধানগুলো সব জড়ো করে আগে তুলে নিতে হবে। এই জন্য আমার শ্বশুর মশাই আর একটা কাজের দাদু নেওয়া হয়েছে, তারা দুজন মিলে কিন্তু একটা দড়ি সাহায্যে একটা বোঝা তৈরি করে দিচ্ছে। আর এদিকে তোমাদের বৌদিও কিন্তু প্রচণ্ড কষ্ট করছে। এই যে অগোছালো হয়ে আছে যে ধানগুলো, সেগুলো কিন্তু একটা ছোট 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 বোঝা তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। তারপরে আমার শ্বশুর মশাই আর কাজের দাদুটা মিলে একটা দড়ির মাধ্যমে একটা বড় বোঝা তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। সেইটা আমার মাথায় তুলে দিচ্ছে, আর ওই বোঝাটা আমি নিয়ে এসে ছাপিয়ে রাখছি কালো যে পলিথিনটা বিছানো আছে তার উপরে। তো তোমরা যতটা সোজাভাবে দেখছো জিনিসটা কিন্তু ততটা সোজা না, আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। তোমাদের সামনে আমি ভিডিওটা তো কাট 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 করে তুলে ধরছি, ঠিক আছে। অনেকক্ষণ সময় ধরে কিন্তু এই পুরো জমিটার ধান কিন্তু তুলে এনে এখানে কিন্তু ঝাঁপানো হচ্ছে, ঠিক আছে। তো সেই সমস্ত কথা বাদ দাও, অনেক কষ্ট করার পর পুরো জমিটার ধানটা কিন্তু আমরা তুলতে পারলাম। আর এখন অপেক্ষায় আছি যে গাড়ি আসবে, যে মাড়াই করার গাড়ি আসবে, গাড়ি এসে এই ধানগুলো আমরা মাড়াই করে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের বৌদিরও কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কেননা তোমাদের বৌদি এর আগে এত কষ্ট করেনি। তো বাদ দাও সেই সমস্ত কথা। এদিকে দেখো, আমি যে এক্ষুনি যে ধান মাড়াই করার মেশিনটার কথা আলোচনা করছিলাম, সেই মেশিনটা কিন্তু অলরেডি এসে গেছে। ওই যে দূরে একটা কি একটা যেন উড়ান্তভাবে পড়ছে তোমরা দেখতে পাচ্ছ, ওটাই হলো ধান মাড়াই করা মেশিন। আর ওখানে কিন্তু ধান মাড়াই করা হচ্ছে, ঠিক আছে। তো ওই জমির ধানটা মাড়াই করা হয়ে গেলে ওই মেশিনটা সোজা চলে আসবে এই জমির ধানটা মাড়াই করে দিতে। তো সেই সময় তোমাদের ওই মেশিনের খুঁটিনাটি বিষয়, কিভাবে ধান দিতে হয়, কোথা থেকে ধান পড়ে, সেই সমস্ত বিষয় তুলে ধরবো। এখন আর কিছু ভালো লাগছে না, ধান টান বয়ে অনেকটাই কষ্ট হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এবার এদিকে দেখো, ওই জমির ধানটা কিন্তু পুরোপুরি মাড়াই করা হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে। এবার ওই জমির ধানটা মাড়াই করা হয়ে যাওয়ার সাথে সাথে গাড়িটা কিন্তু সোজা চলে আসলো এই জমির ধানটা মাড়াই করার জন্য। তো তোমরা তো দেখতে পাচ্ছ গাড়িটা কিন্তু মাঠে নেমে গেছে, আর গাড়ির পিছন পিছন কিন্তু আমরা কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি, কেননা এবার আমাদের কষ্টের পালা। তোমরা তো বুঝতেই পারছো গাড়িতে ধান দিতে হবে, তারপরে মাড়াই করা হবে, মানে আমাদের আজকে পুরো বিশাল কষ্ট, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না সেই কষ্টে। একটু আগেই কিন্তু আমরা ধান টান বয়ে মানে একটুখানি বিশ্রাম নিতে পেরেছি, তারপরে আবার গাড়িটা ঢুকলো। তো বাদ দাও সেই সমস্ত কথা। এদিকে দেখো, এই যে ঢিবিটার ওপরে গাড়ি সহ ধান মাড়াই করা মেশিনটা উঠছে, তার পাশে লক্ষ্য করলে দেখতে পাবে কিছু ধান ঝাঁপানো আছে। তো এই ধান কিন্তু আমরাই ঝাঁপিয়ে রেখেছি, মানে এই জমিরই ধান আমরাই ঝাঁপিয়ে রেখেছি, তার ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। আর এখানে ধান ঝাঁপিয়ে রাখার কারণটা তোমাদেরকে বলছি, এই জমিটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে, আর ও মাথা থেকে এ মাথায় ধান বয়ে আনতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য আমরা ভাগ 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 করে ধানগুলো ঝাঁপিয়ে রেখেছি, মানে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, ঠিক আছে। তো সেই সমস্ত কথা বাদ দাও, এখন হলো কাজ হলো এটাই যে ধানগুলো আমাদেরকে মাড়াই করতে হবে। আর এখন তোমাদেরকে আমি দেখাবো যে কি করে এই মেশিনটায় কাজ করে, কি করে ধানগুলো মাড়াই করা হয়, ঠিক আছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এরপর প্রথমে ধান মাড়াই করা মেশিনটাকে স্টার্ট করে নেওয়া হলো। তারপরে গাইস এইদিকে দেখো, মানে কি ব্যাপার যে আমি আমার শ্বশুর মশাই সহ আর গাড়িতে থাকা দুটো মানুষ, মানে বন্ধু বলতে পারো, ঠিক আছে, সবাই মিলে শুধু ধান দিয়েই যাচ্ছিলাম দিয়েই যাচ্ছিলাম। তারপরে তোমরা এদিকে লক্ষ্য করলে দেখতে পাবে যে ধানটা দিচ্ছিলাম তার অবশিষ্টটা, মানে যে খড়কুটোটা, সেটা উপর দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছিল, আর নিচ দিয়ে, ঠিক আছে, তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে নিচ দিয়ে কি সুন্দরভাবে ধানটাকে ফ্রেশভাবে পরিষ্কার করে, ঠিক আছে, আর তার যে ভুসি তুষিগুলো, ধানের ভিতর যে ভুসি থাকে তোমরা জানো, তুষ তুষ বলে না, যে বিভিন্ন রকম নাম আছে, তো সেগুলো দেখো কি সুন্দরভাবে উড়িয়ে ফেলে দিচ্ছে। মানে আমাদের এই ধান মাড়াই করা কাজটা কতটা ইজি হয়ে গেছে তোমরা ভাবতে পারছো। এখন আমাদের এই ধান মাড়াই করা কাজটা কতটা ইজি হয়ে গেছে। আগে আমাদের পাঁচ বিঘা জমির ধান মাড়াই করতে সময় লাগতো দুই থেকে তিন দিন, আর এখন এই মেশিনের সাহায্যে সেই সময়টা কম হয়ে দাঁড়িয়েছে এক থেকে দুই ঘন্টা, হায়েস্ট তিন ঘন্টা তোমরা ধরতে পারো। পাঁচ বিঘা জমির ধান তিন ঘন্টায় পুরো ঝেড়ে কমপ্লিট করে দেয়। তারপরে কি হয়, সেই ধানটাকে পুরো ফ্রেশ, মানে ভুসি উড়িয়ে পুরো ধানটাকে ফ্রেশ করে বের করে সেটা পুরো বস্তায় ভরে নেওয়া যায়। আর আগে কি হতো, বিচুলি তৈরি করতে হতো, তারপরে মেশিনের সাহায্যে বা পা দিয়ে চেপে সেই ধানটাকে মাড়াই করতে হতো, তারপরে কুলো মেরে ভুসি উড়ানো হতো, উড়াতে হতো, মানে বিশাল কষ্ট হতো। আর এখন কষ্ট খুবই কম, ঠিক আছে, শুধু একটু ধানগুলো ঝাঁপিয়ে রাখতে হবে এক জায়গায়, আর শুধু মেশিনের মধ্যে দিলেই হবে, তারপরে পুরো মেশিন কাজ করে পুরো ফ্রেশ করে দিয়ে দেবে আর কি। এরপর দেখতে দেখতে এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ পুরোপুরি ধান মাড়াই করা কিন্তু হয়ে গেছে। এখন এখান থেকে মেশিনটা চলে যাবে সোজা ওই মাথায় যে ধান ঝাঁপানো আছে, তোমরা তো জানোই, তো ওখানে গিয়ে কিন্তু ধান মাড়াই করা আবার কিন্তু শুরু হয়ে যাবে। তো গাইস অবশেষে এখানেও ধান মাড়াই করা হয়ে গেছে। আর গাইস কি বলবো, সবার কিন্তু সেই লেভেলের একটা কষ্ট হচ্ছে, ঠিক আছে, মানে আজকেই জমির ধানগুলো তোলা হয়েছে, তুলেই কিন্তু মাড়াই করা শুরু হয়ে গেছে। তো বাদ দাও সেই সমস্ত কথা, এখন গাড়িটা কিন্তু চলে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।